আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আলোচনার বিষয় অর্ধ মাত্রার বর্ণ। বাংলা বর্ণমালায় তিন ধরনের মাত্রার বর্ণ পাওয়া যায়: অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, মাত্রাহীন। অর্ধমাত্রার বর্ণ আটটি: রি, খ, গ, মূর্ধন্য ন, ধ, প, থ, তালব্য স। মনে রাখার উপায়: ঋণ প্রথা শিখে গাধা। কার চিহ্নগুলো ও ফলা চিহ্নটি বাদ দিলে যে বর্ণগুলো থাকে সেগুলো অর্ধমাত্রার বর্ণ। তাহলে রি, মূর্ধন্য ন, প, থ, তালব্য স, খ, গ, ধ অর্ধমাত্রার বর্ণ। ভালো থাকবেন সবাই।